হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি নিয়ে আসছি আপনাদের সামনে সেটি হলো mirtaz thirty. এটি কি কাজ করে, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কি কি, কাদের কাদের জন্য প্রযোজ্য, এই সব কিছু আপনাদের সামনে আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এটা আমি তুলবো না, এটা বলবেন ম্যাডাম। তাহলে আমার সাথেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা সেবন করছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। জি ম্যাডাম,
mirtaz thirty বিষণ্ণতা চিকিৎসায় ব্যবহৃত একটি প্রেসক্রিপশন ওষুধ। এই ওষুধটি মস্তিষ্কে রাসায়নিক বার্তাবাহক এর মাত্রা বাড়িয়ে সাহায্য করে, যা মস্তিষ্কে শান্ত প্রভাব ফেলে এবং স্নায়ুকে শিথিল করে, এইভাবে আপনার বিষণ্ণতার চিকিৎসা করে। mirtaz thirty খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। রক্তে সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে এই ওষুধটি গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি কোনো ডোজ মিস করেন, মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না।
এই সম্বন্ধে একটা কথা বলবো। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময় বলতে আপনি কি বুঝেন? নির্দিষ্ট সময় বলতে বোঝা যায় যে ডাক্তার আপনাকে যে সময় খেতে বলবে। মনে করেন সকাল নয়টার দিকে খেতে হবে, রাত দশটার দিকে খেতে হবে। সকাল নয়টা এবং রাত দশটা, ঠিক এই সময়ই খাবেন। এটা হলো এটা হলো একটা। আর নাম্বার দুই হলো, আপনি মনে করেন সকালে একটা ভুলে গেলেন, তার দুই তিন ঘন্টা পর মনে পড়লো, আপনি এটা সাথে সাথে খেয়ে ফেলবেন, দেরি করবেন না। এটা দেরি করবেন না, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা মেডিসিন। যাদের এইগুলা সমস্যার সৃষ্টি হয় বা থাকে, এ সেবন করা খুবই দরকার। জি, তারপর
এটি গুরুত্বপূর্ণ যে ওষুধটি হঠাৎ বন্ধ করা হয় না, কারণ এটি আপনার লক্ষণগুলোকে আরও খারাপ
মেহরবানি করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আপনারা, প্লিজ, আমার একটা রিকোয়েস্ট।
করতে পারে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখের শুষ্কতা, ক্ষুধা বেড়ে যাওয়া এবং মাথা ব্যথা। এমনকি এটি মাথা ঘোরা বা ঘুমের কারণ হয়ে দাঁড়ায়।
একটা কথা বলতে চাচ্ছি আপনাদের, এই এই পার্শ্ব প্রতিক্রিয়ার সম্বন্ধে কিছু বলতে চাচ্ছি যে ম্যাডাম যেগুলো কথা বলেছেন, এগুলো যদি বিরল থাকে, মানে যাচ্ছে না, দুই তিন দিন খাওয়ার পর দেখা যায় যাচ্ছে না বা সমস্যা হচ্ছে আপনার বলেন বা রুগীর বলেন, রুগী আপনার আপনি যদি আপনি নিজে রুগী রুগী হন তাহলে তো অন্য কথা, আর যারা যে রুগী আছে তাদের ক্ষেত্রে সেম কথা, যদি সমস্যা হয় তার সাথে সাথে এটা ডাক্তারকে জানাবেন। আপনার যে ডাক্তার আছেন, চিকিৎসক আছেন, তাদেরকে জানাবেন কি এই এইগুলা সমস্যা হচ্ছে। উনি যদি তারপরে যদি বলেন না চালিয়ে যান, তাহলে চালিয়ে যাবেন, নাহলে কি অপেক্ষা করবেন। জি ম্যাডাম।
এই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয়।
যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধ আপনাকে কীভাবে প্রভাবিত করে। এই ওষুধ ওজন বৃদ্ধি হতে পারে। অতএব আপনার একটি সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম করা জরুরি। তাছাড়া এই ওষুধ খাওয়ার পরে যদি আপনার গলা ব্যথা বা জ্বর হয় তবে আপনার ডাক্তারকে জানানো গুরুত্বপূর্ণ। mirtaz thirty এর সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ। Consult your doctor. Mirtaz thirty গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ
কোর্স, একটা কথা বলতে চাই, কোর্স চলাকালীন আপনারা হঠাৎ করে একটু সুস্থ হলে বন্ধ করে, এটা বন্ধ করবেন না, কোনো অবস্থাতে এগুলো বন্ধ করবেন না। কোর্সটা সম্পূর্ণ করবেন, তারপর ডাক্তার যদি বলে চলবে তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করবেন কতদিন চলবে না চলবে ইত্যাদি। একটি নির্দিষ্ট সময় কিন্তু ডাক্তার এগুলো বন্ধ করে দেন। কখন বন্ধ করবেন না করবেন এটা ডাক্তারের উপর নির্ভর করবে। আপনারা নিজে একটু সুস্থ হলে এটা বন্ধ করবেন না, ডাক্তারের সাথে পরামর্শ করবেন। জি ম্যাডাম।
হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Consult your doctor. Mirtaz thirty সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। শিশুর আচরণগত পার্শ্ব প্রতিক্রিয়া এবং পর্যাপ্ত বৃদ্ধির জন্য পর্যবেক্ষণ করা উচিত। আনসেফ। mirtaz thirty পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে, একাগ্রতা বা সতর্কতাকে প্রভাবিত করতে পারে, আপনার ড্রাইভিং ক্ষমতা নষ্ট করতে পারে। কিডনি রোগে এবং লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে mirtaz thirty ব্যবহার করা উচিত। প্রয়োজনে ডোজ সমন্বয় করতে হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। mirtaz thirty এর ব্যবহার। বিষণ্ণতা। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ তন্দ্রা, মুখের শুষ্কতা, ক্ষুধা বৃদ্ধি, মাথা ব্যথা, ওজন বৃদ্ধি। কীভাবে ব্যবহার করবেন mirtaz thirty? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। mirtaz thirty খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। mirtaz thirty কীভাবে কাজ করে? mirtaz thirty একটি অ্যান্টিডিপ্রেসেন্ট।
এটি মস্তিষ্কে রাসায়নিক বার্তাবাহক প্রাকৃতিক পদার্থের মাত্রা বৃদ্ধি করে কাজ করে, যা মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। mirtaz thirty অন্যান্য অ্যান্টিডিপ্রেসেন্টের চেয়ে দ্রুত কাজ করতে শুরু করে। ড্রাইভিং বা বিপজ্জনক যন্ত্রপাতি চালানো এড়িয়ে চলুন, কারণ এটি সতর্কতা হ্রাস করতে পারে। mirtaz thirty গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি অতিরিক্ত তন্দ্রা এবং প্রশান্তি সৃষ্টি করতে পারে। যদি আপনার ডাক্তার আপনাকে mirtaz thirty বন্ধ করতে বলেন, তাহলে আপনার চার সপ্তাহের মধ্যে ধীরে ধীরে ডোজ কমাতে হবে। আপনি হঠাৎ এটি বন্ধ করা উচিত নয়। mirtaz thirty চিকিৎসার সময় আপনার গলা ব্যথা বা জ্বর, স্টোমাটাইটিস হলে অবিলম্বে আপনার ডাক্তারকে অবহিত করুন।
ধন্যবাদ ম্যাডাম, খুব সুন্দর করে বুঝিয়েছেন আপনি। যদি এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা এটা কীভাবে কি করবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাথে থাকবেন। আরেকদিন আসবো আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি মেডিসিনের রিভিউ করবো আপনাদের সামনে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম আলাইকুম।